আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো খুবই চমৎকার একটা হেয়ার ড্রায়ার, যেটা হচ্ছে খুবই চমৎকার এবং খুবই স্পেশাল একটা প্রোডাক্ট বলবো, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে লং টাইম ইউজ করা যায় এবং লং টাইমের জন্য ভালো প্রোডাক্ট যদি চান তাহলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কারণ এই প্রোডাক্টগুলো আপনার নিলে টাকা নষ্ট হবে না, আমি এটার গ্যারান্টি। কারণ আমরা তো ভাই সেল করি, আমাদের এখানে এমন কোনো মডেল নাই যেটা নাই। আর Hemal MART আমি সবসময় চেষ্টা করি যেটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট সেটা নিয়ে, আমি কোনো লোকাল এবং কোনো ফেক প্রোডাক্ট নিয়ে কখনোই রিভিউ করি নাই। এই প্রোডাক্টের চাহিদা সবচেয়ে বেশি, কারণ অনেক আপু এবং ভাইয়ারা চায় একটু প্রিমিয়াম এবং ইউনিক সেগমেন্টের কিছু প্রোডাক্ট ইউজ করার জন্য। আমি বলবো সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা আপনি অন্যরকম একটা প্রোডাক্ট, এটা দেখতে যেরকম পুরো আইফোনের মতো একটা ফিল পাবেন এই প্রোডাক্টটা খুললে। ফিনিশিং থেকে নিয়ে আপনার স্মুথলি থেকে নিয়ে আপনার ড্রাই থেকে নিয়ে সব কিছু অসাধারণভাবে কাজ করে। এটা যেহেতু সামনে শীত চলে আসছে, যেহেতু একটা হেয়ার ড্রায়ার প্রত্যেকটা ফ্যামিলিতে লাগে, যাদের হচ্ছে ছোটো বেবি আছে, যারা অফিস করেন, সকালবেলা ভার্সিটিতে করেন, সকালবেলা শাওয়ার নেওয়ার কারণে দ্রুত চুলটা শুকাতে হয়, যদি ভিজা থাকে তাহলে ঠান্ডার একটা প্রবণতা থেকে যায়। এর জন্য ভালো একটা হেয়ার ড্রায়ার নিয়ে নেন, কারণ এই একটা হেয়ার ড্রায়ার নিয়ে ফুল ফ্যামিলি সবাই ইউজ করতে পারবেন। এই একটা প্রোডাক্ট কিনলে পাঁচ থেকে দশ বছর আর কোনো হেয়ার ড্রায়ার কেনা লাগবে না। লং টাইম ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে হেয়ার ড্রায়ারটা। তো যারা চেয়েছে ভালো একটা hair dryer long time use করবেন, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন এই একটা প্রোডাক্ট। যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলেন। আপনি অর্ডার করলে আপনার বাসায় যে ঠিকানা দেবেন ওই ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। সবচেয়ে বেস্ট প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট যদি নিতে হয় তো অবশ্যই Hemal MART এর সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যান। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা এখনই ফলো দিবেন। আমাদের ফেসবুক পেজে যদি নতুন, আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো রিভিউ এখান থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।